ভাই আজকে bedroom set কিনলেই নাকি সেগুন কাঠের কর্নার সোফা নাকি সম্পূর্ণ ফ্রি,
কর্নার সোফা ফ্রি এবং আরেকটা bedroom set থাকবে কি জানেন, এই bedroom সেটটার সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ
মানে সারা দেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
ফ্রি। আর আরেকটা bedroom সেট থাকবে কর্নার সোফা সেগুন কাঠের ভাই ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সাথে 5টা আইটেম গিফট থাকবে।
সম্পূর্ণ ফ্রি। ভাই আজকে নাকি bedroom set লাখ টাকার নিচে থাকবে ভাই।
ভাই আজকে লাখ টাকার নিচে থাকবে, যেটা আপনি কল্পনা করতে পারবেন না।
আজকে ভিউয়ার্স অবিশ্বাস্য দামে কিন্তু bedroom set আপনাদেরকে দেখাতে যাচ্ছি। bedroom set কিনলে সেগুন কাঠের কর্নার সোফা সম্পূর্ণ ফ্রি, পাশাপাশি ডেলিভারি চার্জও ফ্রি আছে, সেগুলো আমরা দেখিয়ে দিব।
আসেন, যেটা সোফা ফ্রি সেটাই আগে দেখাবো আজকে, সেটাই আগে দেখাই দিই।
আচ্ছা, সেটা দিয়ে আমরা শুরু করব। আচ্ছা,
আজকে আমাদের এই bedroom সেটটা একটু দেখাই দেন এক নজর, কি কি আছে পরে বলবো।
ও রে দেখেন মাথা নষ্ট একটা bedroom set আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ,
এটার সাথে কি কি আছে ভাই?
এটা পরে বলতেছে, এই যে এই সেগুন কাঠের সোফাটা ফ্রি থাকবে ভাই,
মানে এই bedroom set কিনলেই আজকে সেগুন কাঠে সম্পূর্ণ ফ্রি,
সেগুন কাঠের কর্নার সোফা, ইতিহাস রেকর্ড।
মানে ইতিহাস সৃষ্টি হচ্ছে।
যারা নিবেন দ্রুত, মাত্র 15 জনকে দিব।
ভিউয়ার্স মাত্র 15 জন পেতে যাচ্ছেন, মানে সেগুন কাঠের কর্নার সোফা সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে। দেখেন একদম হচ্ছে এগুলো যে ডেবে ডেবে যাবে না তো ভাই,
প্রিমিয়াম, আরে ভাই কি কন, কোয়ালিটি সম্পূর্ণ এবং 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে ভাই।
একদম
যদি ঘুণ ধরে সেগুন কাঠে নিয়ে আসবেন, পাল্টা আরেকটা লিয়ে যাবেন।
মানে এগুলো তো অনেকে ভাববে যে ফ্রি, আবার কি না কি দিচ্ছে।
না ভাই, কোয়ালিটি সব একই, আপনার
সেক্ষেত্রে এটা তো কিন্তু আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু পাচ্ছেন।
কোনো ওয়ারেন্টি না ভাই, গ্যারান্টি।
ও আচ্ছা, গ্যারান্টি। আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা খুবই সুন্দর দুইটা bedroom set প্যাকেজ কিন্তু আপনাদেরকে দেখাবো। কেমন লাগছে কমেন্ট করতে থাকেন। অলরেডি আমাদের প্রবাসী ভাইরা সম্পৃক্ত হচ্ছেন, সৌদি আরব থেকে শরীফ ভাই আছেন, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ জানাই। কারা কোথা থেকে আছেন কমেন্ট করতে থাকেন। এই যে দেখেন এখানে কয়টা আইটেম আছে ভাই?
আজকে থাকবে ব্যাগসে কি কি, একটা থাকবে 6 ফিট 7 ফিট খাট, একটা সাইড বক্স,
একটা খাট থাকবে, এই যে একটা সাইড বক্স দেখতে পাচ্ছি, সাইড বক্স, একটা ওয়ার্ড্রপ, এই যে একটা ভ্যানিটি, এই যে টুল পাচ্ছেন, একটা তিন পাল্লার আলমিরা পাচ্ছেন, এই যে ক্যাবিন শোকেস।
একটা ওয়ার্ড্রপ, একটা ভ্যানিটি, সাথে টুল, সাথে একটা 3 পাল্লার আলমারি, ক্যাবিনেট বা শোকেস। আর এই যে এটা আমাদের ফ্রি থাকবে 5 সিটের কিন্তু ভাই,
আচ্ছা, 5 সিটের কর্নার, তাও আবার সেগুন কাঠের।
কর্নার, আবার এই যে কর্নারটাও ফ্রি,
আচ্ছা, সেটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকে।
সেগুন কাঠের।
ভিউয়ার্স যারা নিতে চান সেই ক্ষেত্রে 15 জন ব্যক্তি কিন্তু আপনারা কিন্তু পেতে যাচ্ছেন। সো আপনারা ওনাদের সাথে দ্রুত যোগাযোগ করেন।
বুকিং দিয়ে রাখবেন, এই প্রয়োজনে এই অফারটা পেয়ে যাবেন, সোজা কথা।
আচ্ছা, তো সেক্ষেত্রে অনেকে আছেন ভাই ঠিকানা জানতে চাচ্ছেন, ভাই একটু ঠিকানা বলে দিবেন।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নিবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে ভাই আজকে এই যে bedroom সেটটা দেখাচ্ছেন ভাই, এগুলো কিসের তৈরি ভাই?
এটা হচ্ছে আমাদের এমডিএফ দিয়ে তৈরি, 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না, Direct change.
মানে 20 বছরের। আচ্ছা
এইটা যদি ঘুণ ধরে আইন আমার শোরুমে ফালাই দিবেন, পাল্টা আরেকটা লয়ে যাবেন, বাংলাদেশের কেউ দিবে না।
আচ্ছা, কেউ দেবে না। তো সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের একটা খাট। এগুলো বিছানা কি দিয়েছেন ভাই?
আচ্ছা, মেহগনি কাঠের বিছানা, মেহগনি কাঠের গুড়া থাকবে। হ্যাঁ, আর 6 ফিট 7 ফিট দেখেন কত প্রিমিয়াম একটা খাট।
আচ্ছা, মানে হেড সাইড দেখেন আর হচ্ছে লেগ সাইডটা দেখেন কত সুন্দরভাবে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। ভাই অনেকে আছে ভেলভেটের কালার চেঞ্জ করতে চায়, সেক্ষেত্রে কাস্টমার সুযোগ আছে।
ভালো কথা আমার। হ্যাঁ ভাই, ধরেন এই কালারটা যদি কেউ না নেন, যদি বলেন আমি ওই কালার নিব, সেটাও নিতে পারবেন। ওই যে একটা পাশে রাখছি, ওইটাও দেখাবো আজকে,
এই কালারের যদি ভেলভেট নিতে চান চাইলে এখানেও সেই ভেলভেট নিতে পারবেন, চেঞ্জ করার।
দাম বাড়বে না। এবং কেউ যদি বলে আমি সেগুন কাঠের কালার নিব না, অন্য হোয়াইট কালার নিব, তেঁতুল বিচি কালার নিব, গোল্ডেন কালার নিব, কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে দাম বাড়বে না।
ভিউয়ার্স আমি আবার বলছি, যে কোনো ধরনের কাস্টমাইজ করার কিন্তু সুযোগ রয়েছে, মানে কালার, সেক্ষেত্রে কিন্তু কোনো টাকা কিন্তু লাগবে না।
পাশে আমার কারখানা, প্রস্তুতকারক আমরা,
ওনারা হচ্ছে কিন্তু প্রস্তুতকারক, তার জন্যই কিন্তু হচ্ছে এত
রিজনেবল প্রাইস।
রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন। পাশাপাশি এগুলো হচ্ছে এই যে ডিজাইন গুলো দেখছেন, ওনারা কিন্তু চাইলে চেঞ্জ করে দিতে পারবে যে কোনো মুহূর্তেই।
এবং আপনারা যদি বলেন যে ম্যাগাজিন দেখবেন, আমেরিকা, লন্ডন, সুইজারল্যান্ডের ম্যাগাজিন দেখে আমাদের অর্ডার দিবেন, সাধ্যের ভিতরে হলে ইনশাল্লাহ আমরা আপনাদের করে দিব।
আচ্ছা, সেটাও কিন্তু ওনারা কিন্তু করে দেবে। আর এটা সেমি বক্স খাট না ফুল বক্স খাট ভাই?
ভাই আজকে লাইভ দেখে যারা আমাদের অর্ডার করবেন ফুল বক্স করে দিব সবাইকে, জান।
আচ্ছা, মানে আজকে লাইভ দেখে যারা অর্ডার করবে তাদের জন্য কিন্তু ফুল বক্স করে দেওয়া হবে। একটু দেখাই ভিউয়ার্সদেরকে।
মাথা সাইডটা দেখান।
আচ্ছা, একটু মাথার সাইডটাও ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিই। ভিউয়ার্স কেমন লাগছে bedroom set প্যাকেজ আপনারা কমেন্ট করতে পারেন। এই যে দেখেন অনেক, মানে আজকের লাইভে
আজকে ভাই তিনটা bedroom set দেখাবো, আজকে লাইভে তিনটা bedroom set দেখাবো, কোনটা আপনাদের ভালো লাগে। ফ্রি থাকবে দুইটাতে, হ্যাঁ দুইটাতে, আচ্ছা তিনটাতে আজকে তিনটার ভিতরে দুইটাতে থাকবে ডেলিভারি চার্জ ফ্রি, একটাতে থাকবে সেগুন কাঠের কর্নার সোফা ফ্রি।
ফ্রি থাকবে।
এই প্যাকেজটাতে কর্নার সোফা ফ্রি থাকবে।
আচ্ছা, একটাতে এটার সাথে আজকে সেগুন কাঠের কর্নার সোফা সম্পূর্ণ ফ্রি থাকবে। একটু আমি আপনাদেরকে দেখাই, সাইড বক্সটা আছে ভাই, একটু খুলে খুলে ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন
Premium category finishing, high quality, দেখছেন ভাই, বাংলাদেশে কেউ দিবে না এই ধরনের কোয়ালিটি।
finishing quality দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে। এর পাশাপাশি দেখেন একটা ওয়ার্ডরোব আছে।
ওয়ার্ড্রোব
ওয়ার্ডরোবটা এগুলো কত ফিট বাই কত ফিট হয় ভাই?
4 ফিট বাই 5 ফিট,
আচ্ছা, 4 ফিট বাই 5 ফিট হয়। এই যে দেখেন মারাত্মক ফিনিশিং কোয়ালিটি,
ফিনিশিং দেখছেন, উপরে মনে হয় যে ভাই তেল দিয়ে রাখছি।
একদম তেল তেলে করতেছে কিন্তু, মানে অনেকে আছে কিন্তু কিন্তু খুলেও কিন্তু দেখে না ভাই।
জি ভাই, এই যে দেখেন ফিনিশিং দেখেন ভিতরে,
এই যে দেখেন ফিনিশিং কোয়ালিটিটা দেখেন কতটা মারাত্মক, ভিতরেও কিন্তু তাই।
মানে বাইরেও যা ভিতরেও তাই। ভাই আমরা রং বাঁচাইলে প্রায় 10,000 টাকা বাঁচাইতে পারি। আমরা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার দিই, আমরা পুরাতন ব্যবসায়ী, মনে রাখবেন জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। অনেক জায়গায় 5,000 10,000 কম পাবেন, ভাই নিবেন না, একটা প্রোডাক্ট বারবার নিবেন না, সবাই গ্যারান্টি দেয় 20 বছর 30 বছর সবাই গ্যারান্টি।
আচ্ছা
আমাদেরটা একেবারে মানে জেনুইন গ্যারান্টি পাবেন, সোজা কথা। এই প্রোডাক্টটা আপনারা 50 দোকান দেখা চালাবন মামুন ফার্নিচার আসবেন, ভালো হইলে আপনারা নিবেন, নাইলে নেওয়ার প্রয়োজন নাই। সবাই সবারটা ভালো বলবো, আমিও আমারটা ভালো বলবো, যাচাই করার দায়িত্ব আপনাদের। আমি এই কথাটা বলবো, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ আপনারা ঠকবেন না।
ইনশাল্লাহ, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো দেখেন কত সুন্দর ডিজাইন করে দেওয়া আছে। এবার হচ্ছে একটু এটা হচ্ছে এটা দেখায় কত সুন্দর লাগছে ভ্যানিটিটা।
ভ্যানিটি, বা ড্রেসিং টেবিল যে যেটা বলুক,
এই যে দেখেন ড্রয়ার, মানে আপুরা হচ্ছে কসমেটিক্স রাখতে পারবে, সে এখানে কিন্তু রাখতে পারবে।
তালা মারা কসমেটিক খুব তো করা আছে, অনেক টাকার কসমেটিক রাখতে পারবে। জি, একেবারে প্রিমিয়াম ডিজাইনগুলো দেখছেন ভাই,
আর একটু ডিজাইনটা দেখাই, প্রিমিয়াম কোয়ালিটির নকশার ডিজাইন দেখেন অসাধারণ, ওয়াও চমৎকার। তো সেক্ষেত্রে দেখেন এর নিচে দুই পাশে দুইটা পাল্লা, এখানে একটা ড্রয়ার আছে, এর পাশাপাশি আপুরা বসে এই যে সাজুগুজু কিন্তু ওনারা করতে পারবে।
চমৎকার। দুইটা পাল্লা, ড্রয়ার, টুল। জি,
আচ্ছা, একটা ভ্যানিটি আছে, এর পাশাপাশি অসাধারণ একটা কিন্তু আলমিরাও আছে। এখানে হচ্ছে চারটা তাক,
ফিনিশিং দেখেন ভাই, আমি খালি ফিনিশিং এর কথা কেন বলি, হাই কোয়ালিটি
আচ্ছা এই যে দেখেন চারটা খোপ খোপ দেওয়া আছে, তাক দেওয়া আছে,
তাক। এখানে শাড়ি ঠাড়ি ল্যাপ কম্বল ভাঁজ করে রাখতে পারবেন।
রাখতে পারবেন।
আর
সেক্ষেত্রে হচ্ছে এখানে দেখেন, এখানে উপরে হচ্ছে কাপড় রাখার ইয়ে আছে, হ্যাঙ্গার আছে, ড্রয়ার থাকবে, সিক্রেট ড্রয়ার।
হ্যাঙ্গার, একটা ড্রয়ার থাকবে, সিকিউরিটি ড্রয়ার, নিচে আপনার কম্বল রাখতে পারবেন। আর এখানে বোরকা, তারপরে পাঞ্জাবি, থ্রি পিস, যে যেটা কোট রাখতে পারবেন।
আচ্ছা, সেটা কিন্তু আপনারা রাখতে পারবেন। আর কারা কোথা থেকে আছেন একটু কমেন্ট করবেন, কেমন লাগছে একটু জানাতে পারবেন।
দেখছেন ভাই ফিনিশিংটা দেখেন, হাই কোয়ালিটি।
চমৎকার ফিনিশিং কোয়ালিটি, এই যে দেখেন। আর এখানে হচ্ছে চেইন কবজা দেওয়া আছে।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 20 বছর ঘুণের জন্য ডাইরেক্ট চেঞ্জ, কোনো রিপেয়ার চলবে না।
আচ্ছা
কষ্ট করে নিয়ে আসবেন, পাল্টা আরেকটা লয়ে যাবেন। বাংলাদেশের ভাই কে দিব? আমি প্রস্তুতকারক। আমাদের কাছ থেকে ভাই প্রোডাক্ট নিলে একমাত্র মানে আপনারা টেনশন মুক্ত ভাবে নিবেন, সোজা কথা।
আচ্ছা, ওকে ভাই, এটা ক্যারি করার সুযোগ আছে তো ভাই?
হ্যাঁ, এটা ক্যারি করার সুযোগ, এটা আপনার টু পার্ট, এটা যেমন এই পার্টটা আলাদা করা যায়, এই পার্টটা আলাদা করা যায়। পাঁচতলা ছয়তলা যারা নেবেন ক্যারি করতে সুবিধা হয় আর কি।
আচ্ছা, সেক্ষেত্রে 10 তলা 12 তলা একদম অনায়াসে তুলতে পারবেন।
জি, অনায়াসে নিতে পারবেন।
আচ্ছা, এখানে আরেকটা সুন্দর একটা ওয়াল শোকেস কিন্তু দেখতে পাচ্ছি ভিউয়ার্স। আপনারা একটু কমেন্ট করবেন কারা কোথা থেকে আছেন, একটু কমেন্ট করবেন।
ফিনিশিংটা দেখেন ভাই, বারবার ফিনিশিং কেন বলি, কেউ এগুলো দিবে না ভাই।
আচ্ছা এই যে,
রং বাঁচালে 10,000 15,000 টাকা রং বাঁচানো যায়, আমি এর জন্য বারবার আপনাদের এই কথাটা বলি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন, তো সেক্ষেত্রে আসলে এই যে দেখেন, এই যে ফিনিশিং কোয়ালিটি।
ফিনিশিং দেখেন।
আর এখানে হচ্ছে ডিনার সেট কেমন রাখা যাবে ভাই?
হ্যাঁ ভাই, 3-4টা তো অবশ্যই রাখতে পারো, কোনো বিষয়ই না।
আচ্ছা ওকে, 3-4টা ডিনার, ওই যে দুইটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ড্রয়ার আছে।
দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার। আর এই যে এগুলো আমাদের মেহগনি কাঠ।
আচ্ছা, নিচে মেহগনি কাঠ দেওয়া আছে।
জি, মেহগনি কাঠ, সারাক্ষণ পানিতে চুবাই রাখলো টেনশন করা লাগবে।
আচ্ছা আচ্ছা, মোট আইটেম হচ্ছে ভাই একটা, দুইটা, তারপর হচ্ছে
1 2 3 4 5 6 7।
আচ্ছা 7টা আইটেম।
জি, আর এটার সাথে সেগুন কাঠের সোফা ফ্রি, সাথে 5টা আইটেম গিফট থাকবে, এটা বলবো না, এটা আমরা দিয়ে দিব গিফটটা গিফটেই।
সেক্ষেত্রে হচ্ছে আচ্ছা, সেটা ভিউয়ার্সদের জন্য চমক রইল। আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে আজকের প্রাইসটা কেমন রাখছেন ভাই?
আচ্ছা, এটা যারা নিবেন ঢাকার ভিতরে থাকবে 3000 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে আলোচনা সাপেক্ষে, ঠিক আছে? তো যারা নিবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখবেন, কাজে লাগবে।
আচ্ছা আচ্ছা
আপনারা বুকিং দিলে 6 মাস পরে নিলেও নিতে পারবেন, এই অফারটা পাবেন আর কি, তারপরে হয়তো পাবেন। এর জন্য বললাম যে এটা আমাদের থাকবে, 15 জনকে আমরা দিব।
আচ্ছা,
তা ভাই আজকে প্রাইসটা ওই 1.5 লাখ 2 লাখ টাকা এগুলো বলবো, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র মাত্র 1 লক্ষ টাকা।
আচ্ছা, মাত্র 1 লক্ষ টাকা দিয়ে bedroom set নিলেই কিন্তু আপনারা হচ্ছে এই সেগুন কাঠের কর্নার সোফা কিন্তু সম্পূর্ণ কিন্তু গিফট পাচ্ছেন। যারা নিতে চান ওনাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। মাত্র 15 জন ব্যক্তি পেতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে একটু দ্রুত যোগাযোগ করবেন ওনাদের সাথে।
যারা আসতে চান সরাসরি কিন্তু ওনাদের ফার্নিচার শোরুমও কিন্তু চলে আসতে পারেন।
এখন ব্ল্যাকটা দেখাবো। হ্যাঁ,
আচ্ছা, এবার হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড দেখাচ্ছি, ওনাদের এটা অনেক সেল কিন্তু হয়েছে।
এটা রিজনেবল প্রাইসের ভিতরে ভাই, মানে একটা গেট আপ সেট আপ একটা প্রোডাক্ট।
এটার মধ্যে মানে ব্ল্যাক ডায়মন্ড, এটার মধ্যে হোয়াইটও করা হয়েছে, দুইটাই কিন্তু বেশ অনেক চলাচলছে কিন্তু। সেক্ষেত্রে একটা ড্রেসিং টেবিল আছে, একটা শোকেস থাকবে, একটা আলমিরা থাকবে, একটা ওয়াইড্রপ থাকবে, একটা খাট থাকবে, এই যে একটা সাইড বক্স পাচ্ছেন।
এটা একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা শোকেস থাকবে, একটা আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা খাট থাকবে এবং একটা সাইড বক্স থাকবে। আর এটা কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
ভিউয়ার্স, এই যারা এই ব্ল্যাক ডায়মন্ডটা নেবেন সেক্ষেত্রে কিন্তু হচ্ছে সারা দেশে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
ভাই এটা bedroom সেটটা খুবই মারাত্মক, আর এটা এত তেল তেলে লাগছে, মানে
ফিনিশিং ভাই হাই কোয়ালিটি বললাম না, 50 দোকান দেখে আসবেন, বিয়ারদের বলি 50 দোকান ঘুরে আসবেন, তারপর লাস্টে আমার শপে আপনারা আসলে আমার দোকান থেকে 5-10 হাজার বেশি দিয়ে নিয়ে যাবেন।
মানে মানে
আপনার বলা লাগবে না, যারা আসে তারা আর ফেরত যায় না।
ভিউয়ার্স দেখেন, মানে একদম আয়নার মতো কিন্তু কাজ করছে। দেখেন রিফ্লেকশনটা দেখেন কত সুন্দর কালার। ওনারা যদি কালার যদি বাঁচাতো সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা কিন্তু সেভ করতে পারতো।
জি,
তো সেক্ষেত্রে আসলে এটার ডিজাইনটা দেখেন, অনেকে এটা হোয়াইটও করে থাকেন। আপনারা চাইলে আবারও বলছি কালার কাস্টমাইজ, যে কোনো কাস্টমাইজ করার কিন্তু সুযোগ আছে।
ডিজাইন আমেরিকান, লন্ডন, কানাডার ম্যাগাজিন দেখে আমাদের দিবেন, সাধ্যের ভিতরে হলে ইনশাল্লাহ আমরা আপনাদের করে দিব রিজনেবল প্রাইসে।
আচ্ছা,
পাশে আমার কারখানা, এই পাশে আমার কারখানা।
এই পিছনে কিন্তু ওনাদের হচ্ছে কারখানা।
জি,
তো এখানে হচ্ছে আমরা মোট কয়টা আইটেম দেখেছি ভাই?
এই জায়গায় থাকবে একটা সাইড বক্স, একটা খাট।
সাইড বক্স, একটা খাট।
খাটটা একটু দেখাই দেন ভাই, ঠিক আছে?
আচ্ছা, এখানে কিন্তু আবার হেড বক্সও করে দেওয়া আছে।
ডিজাইনটা দেখছেন? হ্যাঁ, প্রিমিয়াম ক্যাটাগরি কিন্তু ভাই ডিজাইনটা, একেবারে মিশরিয়ান স্টাইল।
চমৎকার, মানে কালোর মধ্যে ডায়মন্ডের যে সংমিশ্রণ, মানে এটা খুব সুন্দরভাবে কিন্তু এটা ফুটে উঠে গেছে।
গোল্ডেন কালারটা যে করছি খুব চমৎকার, ফুইটা গেছে। ঘরে রাখবেন, ঘরের গেটআপই চেঞ্জ হয়ে যাবে,
আচ্ছা, এখানে আসলে কেমন লাগছে ক্যামেরা আমি জানি না, কিন্তু বাস্তবে যারা আসবেন দেখবেন তাদের কিন্তু প্রথম দেখে কিন্তু চয়েস হয়ে যাবে, এত সুন্দর।
ভালো লাগবে আর কি। জি, তারপরে ওয়ার্ডরোবটা একটু দেখান, ভিতরে ফিনিশিংটা দেখাই, দেখছেন?
ওকে, একটু ওয়ার্ডরোবটাও খুলে দেখাই সব। আচ্ছা, ভিতরে ফিনিশিং কোয়ালিটি দেখে।
এই যে কিন্তু ময়লা ভাই, এই যে দেখাই দিই,
আচ্ছা, এগুলো কিন্তু ময়লা পড়েছে। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে ভিতরে বাইরে সেম কালার ফিনিশিং করে দেওয়া আছে।
সেম আমাদের
এই
Chalabon Mamun Furniture মানে প্রিমিয়াম ক্যাটাগরি, একেবারে প্রিমিয়াম যেগুলা বলবেন ওগুলা পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে একটু ভিতরেরটাও দেখাই আপনাদেরকে। এই যে দেখেন অনেক জায়গায় স্পেস আছে, এখানে কিন্তু
অনেক জায়গা, অনেক স্পেস, ল্যাপ কম্বল রাখতে পারবেন ভাঁজ করে, চারটা ডয়ার।
অনেক কিছু রাখতে পারবেন। চারটা ড্রয়ার আছে,
তারপরে এই যে একটা আলমারি তাক তাক করা আছে, এগুলা কিন্তু ময়লা, হ্যাঁ বুঝাই দিই,
এই যে একটা আলমিরা আছে। আচ্ছা ওকে, এখানে কিন্তু ময়লা আছে। ওকে, এখানে চারটা তাক তাক করে দেওয়া আছে, চমৎকার।
চারটা। জি,
আর কারা কোথা থেকে আছেন একটু কমেন্ট করবেন, পাশাপাশি আজকে লাইভটা শেয়ার করে দিতে পারেন।
যারা প্রবাস থেকে দেখতেছেন, তিনটা bedroom set দেখাবো, কোনটা আপনাদের কাছে ভালো লাগে আপনারা ওইটা একটা কমেন্টস করেন যে ভাই এই bedroom সেটটা আমাদের ভালো লাগছে, আর শেয়ার করে রাখেন, কাজে লাগবে।
আচ্ছা ওকে ওকে, এই যে উপরে আছে একটা হচ্ছে হ্যাঙ্গার আছে।
এটা কিন্তু আমাদের আনলিমিটেড অফার থাকবে, সমস্যা নেই। হ্যাঁ,
আচ্ছা, এটা আনলিমিটেড আছে, কিন্তু যারা প্রথমটা নেবে সেক্ষেত্রে মাত্র 15 জন পেতে যাচ্ছেন।
15 জন যে
এখানেও দেখেন চারটা তাক তাক করে দেওয়া আছে, সিকিউরিটি ড্রয়ার আছে, স্পেস আছে ভালো। আর এগুলো নিচে পায়াগুলো কি দিয়েছেন?
অনেক, প্রত্যেকটা মেহগনি কাঠ, প্রত্যেকটা মেহগনি কাঠ।
এই যে পায়াগুলো প্রত্যেকটা মেহগনি কাঠ। ওকে, এই যে কিউট একটা কিন্তু শোকেস থাকবে।
এটা একটু খুলে দেখাই শোকেসটা, দুইটা পাল্লা দেখছেন, চমৎকার কিন্তু ভাই।
এই যে নিচে হচ্ছে দুই পাশে দুইটা পাল্লা।
ড্রেসিং টেবিলটা দেখাই,
ওকে, আরে আচ্ছা একটু ড্রেসিং টেবিলটাও দেখাই। এখানে হচ্ছে আপুরা চাইলে পিছনেও কিন্তু ওনাদের কসমেটিক্স গুলো কিন্তু রাখতে পারে, মানে লাখ টাকার কসমেটিক্স
অনেক কসমেটিক রাখতে পারবে ভাই। কি লাখ টাকা কসমেটিক, ভালো কসমেটিক তো অনেকে 5 লাখ টাকার কসমেটিক রাখতে পারবো।
একদম দেখেন অনায়াসে রাখতে পারবে আসলে। এর পাশাপাশি এখানে হচ্ছে ওনারা যদি বডি স্প্রে পারফিউম রাখতে চায়
অনেক কিছু শ্যাম্পু ট্যাম্পু যে যেটা রাখে রাখতে পারবে।
রাখতে পারবে আপুরা।
ডয়ার আছে, পাল্লা আছে, এই যে ডয়ার আছে, মোট 5টা অপশন আছে।
এই যে ডয়ার আছে, পাল্লা আছে, এই যে ডয়ার আছে,
এই যে একটা পাল্লা, মোট 5টা অপশন।
এই যে একটা পাল্লা আছে, মানে এখানে দাঁড়ালে কিন্তু আবার দেখেন পা থেকে মাথা পর্যন্ত দেখা যাচ্ছে।
হ্যাঁ, আপুরা দাঁড়ায় শাড়ি শাড়ি পইরা সাজতে পারবে, ভাইরা কোট পাঞ্জাবি পইরা মাথা আঁচড়াবে, কোনো সমস্যা নেই
ওকে, আচ্ছা আচ্ছা ওকে। তো সেক্ষেত্রে এটারও কি ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে ভাই?
ভাই। আমাদের কোনো ওয়ারেন্টি নাই, ডাইরেক্ট গ্যারান্টি ভাই।
ও আচ্ছা, ওকে, গ্যারান্টি।
20 বছরের ভিতরে ঘুণ ধরবো, ধরেন এটা ঘুণ ধরছে, আইনা আমার শোরুমে ফালাই দিবেন, পাল্টা আরেকটা লয়ে যাবেন, না থাকলে 10 দিন 15 দিন সময় দিবেন। বাংলাদেশের ভাই কেউ দিবে না, আমরা ডাইরেক্ট চেঞ্জ করে দিই, রিপ্লেস টিপ্লেস চলবে না আমাদের এখানে।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এই bedroom সেটের আইটেম কয়টা হলো ভাইয়া?
আবার দেখাই দিই, একটা ড্রেসিং টেবিল, একটা শোকেস, একটা আলমারি, একটা ওয়ার্ডরোব, একটা খাট, একটা সাইড বক্স।
একটা ড্রেসিং টেবিল, একটা শোকেস, একটা আলমিরা, একটা ওয়ার্ডরোব, একটা খাট আর একটা সাইড বক্স,
1 2 3 4 5 6টা আইটেম।
6টা আইটেম।
এটার সাথেও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ পেয়েছি না, সাথে 5টা আইটেম গিফট থাকবে, বলবো না
আচ্ছা, এটা ভিউয়ার্সদের জন্য চমক থাকবে যারা অর্ডার করবে। সেক্ষেত্রে হচ্ছে এটাতে সারা দেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো সেক্ষেত্রে হচ্ছে প্রাইসটা মনে হয় অনেক বেশি নাকি?
ভাই, লাখ টাকার নিচে দিব, লাখ টাকার নিচে দিব।
নাকি লাখ টাকা, মানে লাখ টাকার নিচে?
আপনি কইছিলেন না, এর লিগে লাখ টাকার নিচে আজকে কত হইব ভাই?
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে কত রাখছেন ভাই? সেক্ষেত্রে হচ্ছে 1 লক্ষ কত?
95?
ও, 1 লাখের নিচে, নিচে তাহলে সেক্ষেত্রে কত?
হ্যাঁ নিচে
95,
না ভাই, 95 না, 90,
90, তাহলে কত? 85?
85 না ভাই, 80,000 মাত্র, মাত্র 80,000।
হ্যাঁ, মাত্র 80? সিরিয়াসলি মাত্র 80,000 টাকায় ভিউয়ার্স, অবিশ্বাস্য প্রাইস, মাত্র 80,000 টাকা হলে আপনারা এই চমৎকার bedroom সেটটা কিন্তু নিতে পারবেন।
সিরিয়াসলি।
যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন একটু দ্রুত যোগাযোগ করুন ওনাদের সাথে।
দ্রুত স্ক্রিনশট করে বুকিং দেন।
আর যারা আসতে চাচ্ছেন সরাসরি কিন্তু ওনাদের শোরুম বা ফ্যাক্টরিতে কিন্তু আপনারা চলে আসতে পারেন। বিশাল একটা শোরুম, অনেক bedroom set আছে, সেগুলো দেখতে চাইলেও আপনারা কিন্তু চলে আসতে পারেন। আরেকটা দেখাবো নাকি?
জি আসেন।
আরেকটা দেখিয়ে দিই।
আর 5টা আইটেম গিফট থাকবে,
আচ্ছা, এগুলো প্রতিটা bedroom সেটের সাথে 5টা গিফট থাকবে, সেগুলো আর বলবো না।
5টা আইটেম গিফট থাকবে। এই যে আরেকটা ভাই,
যারা এতদিন কমেন্ট করছিলেন যে লাক্সারিয়াস টাইপের মধ্যে bedroom সেট, আচ্ছা এটা হচ্ছে white house bedroom set.
হোয়াইট কালার যারা নিবেন,
Okay, তো সেক্ষেত্রে দেখেন একদম লাক্সারিয়াস, মানে বাসায় যখন সেট করবেন তখন অনেক ভালো লাগবে। এরকম প্রিমিয়াম কোয়ালিটির bedroom সেট আসলে আপনারা খুঁজে থাকেন রিজনেবল প্রাইসের মধ্যে। তো সেক্ষেত্রে হচ্ছে এখানে কয়টা আইটেম আছে
এটা বলে যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এটা তো, এবং 5টা আইটেম গিফট থাকবে, বলবো না গিফটটা।
এইটা তো? আচ্ছা, সেটা তো চমক।
হ্যাঁ, এটাতে থাকবে একটা সাইড বক্স, একটা থাকবে খাট, থাকবে একটা ভ্যানিটি,
ওকে, তাহলে একটা সাইড বক্স পাচ্ছি, একটা খাট পাচ্ছি, এই যে খুবই চমৎকার একটা ভ্যানিটি আছে, ভ্যানিটি টুল, এই যে একটা আলমিরা আছে, এই যে একটা ওয়ার্ডরোব কিন্তু আপনারা পাচ্ছেন।
থাকবে একটা আলমারি, থাকবে একটা ওয়ার্ডরোব। জি আসলে খাটটা দিয়ে শুরু করি। হ্যাঁ, ওই সাইড বক্সটা দিয়ে শুরু করি।
আচ্ছা, খাটটা দেখাই।
আচ্ছা যাই হোক, এটা দেখছেন মিনি ভাই, একটা চেয়ারের মতন বিশাল, এটা কিন্তু একটা চেয়ার হিসাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, সাইড বক্সটা দেখেন, এটা তো একদম আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি একটা সিংহাসনের ভাব চলে আসবে আর কি, পায়ের উপর পা তুলে।
জি,
এখানে হচ্ছে ডয়ার আছে কয়টা ভাই?
দুইটা ডয়ার আছে, ডিজাইনটা দেখছেন একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি কিন্তু ভাই,
আচ্ছা, দুইটা ডয়ার। হোয়াইটের মধ্যে যে গোল্ডেনের কম্বিনেশন একদম মারাত্মক।
মারাত্মক।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এখানে মিনি ভ্যানিটি হিসেবেও কাজ করতে পারবেন।
তারপরে এই যে 6 ফিট 7 ফিট খাট, ভাই ঘুম থেকে উঠে এটা আয়নার মতন দেখতে পারবে।
এই যে কতটা সফট অ্যালো শিট, এগুলো আবার ফেটে যাবে না তো ভাই?
এটা অ্যালোশিট, কখনোই নষ্ট হবে না ভাই, বাড়ি দিবে সমস্যা নেই, কিছু হবে না।
ও আচ্ছা, কিছুই হবে না। ওকে, সেক্ষেত্রে আবারও বলছি ভিউয়ার্স, আপনারা চাইলে কালার কাস্টমাইজ, ভেলভেটের কাস্টমাইজ কিন্তু করতে পারবেন, যে কোনো কালার করে নিতে পারবেন। এখানে হয়তো এটা কি কালার আছে? নীল কালার,
এটা আপনার স্কাই কালার, এই কালারটা।
আর স্কাই কালার।
তারপরে যার যেটা কালার, অনেক কালার আমাদের আছে, কাস্টমাইজ করে নিতে সাথে
আপনারা বিশেষ করে পিঙ্কিশ কালার পছন্দ করেন, পিঙ্কিশ নিয়ে করে নিতে পারবেন,
এই কালারটা মানে সুন্দর, তারপরে যার যেটা কালার পছন্দ নিতে পারবেন, সমস্যা নেই, দাম বাড়বে না আর কি।
সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, সেক্ষেত্রে কারা কোথা থেকে আছেন একটু কমেন্ট করবেন। এই bedroom set প্যাকেজটা কেমন লাগছে আপনাদের কমেন্ট করে কিন্তু ভিউয়ার্স আপনারা জানাতে পারেন, একটা করে শেয়ার করে দেবেন।
একটা করে সে টাইমলাইনে রেখে দেন, কাজে লাগবে।
হয়তো এখন লাগছে না, পরবর্তীতে দেখে শুনে নিতে পারবেন।
তারপরে এই যে ভ্যানিটি, বৈশাই যেভাবে সাজুগুজু করবে,
পেনিটিটা দেখেন, একদম আপুদের ক্রাশ। ওহো, মারাত্মক লাগছে, দেখছেন কতটা একদম লাক্সারিয়াস।
দেখছেন স্টাইলটা দেখছেন ভাই, দুইটা পাল্লা, তিনটা ডয়ার,
এই যে দুইটা পাল্লা, দুই পাশে তিনটা ডয়ার আছে, এর পাশে দেখেন ফিনিশিং তো অসাধারণ।
ফিনিশিং দেখছেন ভাই। চালাবন মামুন ফার্নিচার মানে হাই কোয়ালিটি, সোজা কথা।
আচ্ছা, এই যে দেখেন ফিনিশিং কোয়ালিটি দেখেন, ভিতরে বাইরে সেম,
দেখছেন মনে হয় যে বাইরের থেকে ভিতরে আরো বেশি ফিনিশিং, দেখছেন
রাইট। সেক্ষেত্রে এই যে দেখেন এখানে হচ্ছে আপনারা যখন একটা জিনিস রাখবেন ডাবল কিন্তু আপনারা দেখতে পাবেন, খুবই সুন্দর লাগছে
ডবল দেখা যাবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের 20 বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না, ডাইরেক্ট চেঞ্জ।
একদম। আমরা কিন্তু বারবার বলছি ভিউয়ার্স, কোনো ওয়ারেন্টি নেই, এখানে জাস্ট গ্যারান্টি থাকবে।
একটা টুল থাকবে আপুদের।
এই যে দেখেন, মানে বসে আপুরা আরামসে সাজুগুজু করতে পারবে।
আর এই যে আলমারিটা একটু দেখাই দিই, তিন পাল্লার।
আচ্ছা ভাই, উপরে ছিদ্র দেখতে পাচ্ছি, এগুলো কিসের?
ভাই লাইট দিয়ে দিব, লাইট দিয়ে দিব, লাইট দিয়ে দিব।
ও আচ্ছা, এগুলো লাইট থাকবে, স্পট লাইট।
জি, এই যে দেখছেন,
আচ্ছা ওকে, এখানে হচ্ছে ফিনিশিং কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন উপরে হ্যাঙ্গার থাকবে, নিচে সিকিউরিটি ডয়ার আছে।
দেখছেন
এই যে
একেবারে প্রিমিয়াম ভাই। এগুলা ধরেন কোন ব্র্যান্ডিং শোরুম থেকে যদি কিনতে যান ভাই, প্রায় 3 থেকে 4 লাখ টাকা দাম নিবে। আমরা একেবারে রিজনেবল প্রাইসে বিক্রি করি।
ভিউয়ার্স, এগুলো আসলে আপনারা যখন ফার্নিচার কিনতে যাবেন bedroom set প্যাকেজ, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে কত টাকা বাজেট যাবে সেটা আপনারা কিনতে গেলে বুঝতে পারবেন। এখানে কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
তারপরে এই যে চারটা ডয়ার, চারটা ডয়ার, একটা পাল্লা।
এখানে চারটা ডয়ার, একটা পাল্লা আছে।
এই যেগুলা কিন্তু অ্যালো শিট, হ্যাঁ জি, কোনো ভয় নেই।
আচ্ছা, অ্যালো শিট, এগুলো হচ্ছে ভাঙা ফাটার কোনো ভয় নেই।
আর যদি কোনো ভিউয়ার যদি বলে আমি এই কালারটা নিব না, আমি এই কালার নিব, নিতে পারবেন।
আচ্ছা, আপনারা চাইলে সেগুন কালার করেও নিতে পারবেন, ব্ল্যাক কালারও করে নিতে পারবেন,
যদি বলে আমি ওই কালার নিব, নিতে পারবেন। হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা নেই। আরো কালার আছে, গোল্ডেন কালার নিতে চান, ফুল তেঁতুল বিচি কালার নিতে চান, নিতে পারবেন, দাম বাড়বে না, বাড়বে না।
দাম কিন্তু সেক্ষেত্রে বাড়বে না। মোট আইটেম আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি। একটা ওয়ার্ডরোব পাচ্ছেন, একটা হচ্ছে আলমিরা পাচ্ছেন দুইটা, ভ্যানিটি তিনটা, টুল চারটা।
ভ্যানিটি, টুল, আলমারি, খাট, সাইড বক্স,
এই খাট, পাঁচটা সাইড বক্স, এই যে ছয়টা আইটেম পাচ্ছেন, সেক্ষেত্রে হচ্ছে
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা, সারা দেশে কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু আচ্ছা, সেটা আর কিন্তু বলছি না, যারা অর্ডার করবে তারাই কিন্তু সেই গিফটটা কিন্তু পেয়ে যাবে।
সাথে 5টা আইটেম গিফট থাকবে। না, এটা বল।
তো সেক্ষেত্রে হচ্ছে আজকের প্রাইসটা কেমন রাখছেন ভাই?
আজকে ভাই এটাও লাখ টাকার নিচে দিব, 1.5 লাখ 2 লাখ টাকা বলবো না ভাই, একেবারে রিজনেবল প্রাইস, যেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন গা।
আচ্ছা, আমিও আশা করি আমার ভিউয়ার্সরা অবাক হয়ে যাবেন। সেক্ষেত্রে কত রাখছেন ভাই?
মাত্র 90,000 টাকা, মাত্র 90,000,
কত ভিউয়ার্স? মাত্র 90,000 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার লাক্সারিয়াস bedroom সেটটা কিন্তু নিতে পারবেন, সাথে ডেলিভারি চার্জও ফ্রি, আর সাথে আবার 5টা আইটেমও গিফট।
সাথে 5টা আইটেমও গিফট।
তো সেক্ষেত্রে হচ্ছে ভাই আমরা অর্ডার করবো কিভাবে?
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ, কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুবিধা থাকবে।
আচ্ছা, কেউ যদি ভাই সরাসরি আসে কিভাবে আসবে?
যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নিবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন।
ভিউয়ার্স, যারা সরাসরি আসতে চান সেক্ষেত্রে কিন্তু চাইলে ওনাদের শোরুমটা আপনারা ভিজিট করতে পারেন। আরো অনেক bedroom set আছে, আর যারা আসতে পারবেন না স্ক্রিনে তো নাম্বার আছে, ওনারা সারা দেশে কিন্তু কুরিয়ার করে থাকেন। তো সেক্ষেত্রে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।